যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে ntrca এর পরীক্ষায় বড় পরিবর্তন, অর্থাৎ শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কিন্তু বড় পরিবর্তন আনা হচ্ছে। শিক্ষক নিবন্ধনে পাঁচ নম্বর আশি করা হচ্ছে, অর্থাৎ আশি নম্বর পেলেই কিন্তু আপনারা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, এই যে নতুন নিয়ম করা হচ্ছে এই ব্যাপারে আপনাদের কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন দৈনিক শিক্ষা ডট কমে নিউজটি প্রকাশ করা হয়েছে, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগ পরীক্ষা পদ্ধতিতে পরিবর্তন আনতে যাচ্ছে সরকার। নতুন এই পদ্ধতিতে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca আয়োজিত পরীক্ষায় একজন প্রার্থী এমসিকিউতে আশি নম্বর পেলে হবে, তবেই তিনি প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ বলে বিবেচিত হবেন। ntrca এর চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম এই তথ্য জানান। মঙ্গলবার বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সার্বিক কার্যক্রম অবহিতকরণ শীর্ষক কর্মশালায় তিনি এ তথ্য জানান। আমিনুল ইসলাম বলেন, নিবন্ধন পরীক্ষা নিয়ে আমরা একটি প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছি। সেখানে মাদ্রাসার ক্ষেত্রে একশত চল্লিশ নম্বর সাবজেক্টিভ এবং ষাট নম্বর জেনারেল, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই বিষয়ে পরীক্ষা হবে। সাবজেক্টিভ ও জেনারেল দুটো মিলিয়ে তাকে আশি নম্বর পেতে হবে। কর্মশালায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন ntrca এর শিক্ষা তত্ত্ব ও শিক্ষা মান অনুবিভাগের সদস্য যুগ্ম সচিব এরাদুল হক। মূল প্রবন্ধের উপর আলোচনা করেন শিক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন অনুবিভাগের সদস্য যুগ্ম সচিব মোহাম্মদ নুরি আলম সিদ্দিকী। এতে সংস্থাটির বিভিন্ন পর্যায়ে কর্মকর্তা, গণমাধ্যম কর্মী, অংশীজনেরা অংশ নেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদেরকে মতামত, নতুন যে পরিবর্তন আনা হয়েছে পরীক্ষাতে, এখানে যদি আপনাদের কোনো ভিন্ন মত থেকে থাকে সেটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।